মনম প্রণামস্তি যোগদরম।
ব্রহ্ম ভূত
অমিতি একক্ষরং ব্রহ্ম ব্যহরণমনুস্মরन् যত্রয়াতি ত্যজन् দেহাन् স যাতি পরমাं গতিम्।
হরে কৃষ্ণ হরে
অহং সুলভ পার্থ নিত্যযুক্ত সয়োগিনঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
লোক পুনরাবর্তিন অর্জুন মামতত্ত্ব কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে সহস্রযুগপর্যন্ত অহমিয়ত ব্রহ্মণো বিদুঃ যত্রে যুগসহস্রান্तं ते অহরাত্রবিদোর্জুনঃ অব্যক্ত ব্যক্তয়া সর্বা প্রভবতি অহরাগমে রাত্রে আগামে প্রলয়ন্তে তত্রৈব ভক্তি সঙ্গকে ভূতগ্রামস্বয়মায়ं ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্র্যগামে অবশ্য করত প্রভবতে হরাগমে পরতস্মাৎ ভাবয়ন্ন অভ্যক্ত ব্যক্ত সনাতনঃ यः স সর্বেষু ভূতেষু নষ্টো ন বিনশ্যতি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পুরুষ পরাপরত ভক্তলব্ধস্ত অনন্যয় যশন্তস্থানি ভূতানি येন সর্বমিদং তথা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যত্র কালে তো অনাবৃত্তিম আবৃত্তিं চৈব যোগিনাं প্রয়তয়ন্তি তম কালামবস্যামি বরথর্ষভ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অপিন্যেষু কালেষু যোগযুক্তমর্জুন বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু পুণ্যফलं প্রতিষ্ঠম আত্মं ভূত ইতি ত্বাধ্য। ওম ব্রহ্মার্পণম ব্রহ্ম হবি ব্রহ্মকেন ব্রহ্মণা ব্রহ্ম এব তদগं কর্ম ব্রহ্ম কর্ম সমাধিনা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Joy Gita Joy Gita Joy Gita Joy Gita
Joy Gita, Joy Gita, Joy Gita.
জয় জয় গীতা। তাই সুধী মণ্ডলী, গীতায় বলছেন কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতু মা তে সঙ্গস্ত কর্মণি। সুধীমান অর্জুন আর কর্ণের সাথে যখন যুদ্ধ শুরু হয়েছে, এমত অবস্থায় কর্ণের রথের চাকা যখন মাটিতে বসে পড়েছে, কর্ণ যখন সে রথের চাকা তোলার জন্য নিচে নামলেন, এমন সময় স্বয়ং ভগবান অর্জুনকে আদেশ করছেন, হে অর্জুন, তুমি কর্ণকে বাণ মেরে মৃত্যুর পথের দিকে নিয়ে যাও। একথা বলার সাথে সাথেই অর্জুন ভগবানের কথা শুনে বাণে বিধ্বস্ত করলেন কর্ণকে। আর এদিকে লুটিয়ে পড়া কর্ণ ভগবানকে বলছেন, হে ভগবান, হে সচ্চিদানন্দময়, আপনি কেমন প্রভু, আপনি কেমন দয়াময়। আপনি যে বলেছিলেন নিরস্ত্র হওয়া থাকা সত্ত্বেও নিরস্ত্র যে যার হাতে কোনো অস্ত্র নেই তাকে যুদ্ধ করা যাবে না আপনি বলেছিলেন, কিন্তু আমি নিরস্ত্র, আপনি দেখছেন আমি নিরস্ত্র, রথের চাকা তোলার জন্যই নিচে নেমেছি, আর আপনি বলছেন আমাকে বাণ মেরে মৃত্যুর পথের দিকে নিয়ে নেওয়ার জন্য। এ কেমন বিচার প্রভু? আমি নিরস্ত্র হওয়া থাকা সত্ত্বেও আপনি অর্জুনকে বলছেন আমাকে বাণ মেরে মৃত্যুর দিকে নেওয়ার জন্য, এ কেমন বিচার প্রভু? তখন স্বয়ং ভগবান হেসে হেসে কর্ণকে বলছে, হে কর্ণ, তোমার কি মনে আছে এই অর্জুন পুত্র অভিমন্যু যখন চক্রব্যূহে যুদ্ধ করার জন্য গিয়েছিল, সেখানে এই অভিমন্যু নিরস্ত্র ছিল, কিন্তু তোমরা সবাই ছিলে, তুমিও ছিলে কর্ণ। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল? তোমরা সবাই মিলে এই অর্জুন পুত্র অভিমন্যুকেও মৃত্যুদণ্ড দিয়েছ। তাই মনে রাখবে, এই সংসারের মধ্যে যে যেমন কর্ম করবে তার জন্য তেমন ফল নির্ধারিত হয়েছে। তাই গীতায় বলছেন, কর্মণি এবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্ম ফল হেতু মা তে সঙ্গস্ত কর্মণি। হে কর্ণ, মনে রেখো। সুধীমণ্ডলী, আপনাদের আমাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা অন্য একজনের সন্তানকে যদি কুপথে নেওয়ার জন্যে, কুকাজে নেওয়ার জন্যে, গাজায় মদ জুয়ারিতে নেওয়ার জন্য যদি চেষ্টা করেন, তবে মনে রাখবেন ঈশ্বরও ভগবানও আরেকজনকে দাঁড় করিয়ে রেখেছে আপনার সন্তানকেও কুপথে কুকাজে কুকাজে পাঠানোর জন্যে। আর আপনারা যদি অন্য একজনের সন্তানকে সৎ পথে পাঠানোর জন্যে, সৎ কাজে পাঠানোর জন্যে যদি চেষ্টা করেন, তবে মনে রাখবেন ভগবান আরেকজনকেও দাঁড় করিয়ে রেখেছে আপনার সন্তানকেও সৎ পথে পাঠানোর জন্যে, সৎ কাজে পাঠানোর জন্যে। তাই আজকে থেকে আদেশ নয়, উপদেশ নয়, অনুরোধ করছি, আপনারা যাকে পান না কেন, যার সন্তানে হোক, সবাইকে সৎ কাজে পাঠানোর জন্য চেষ্টা করবেন। কারণ সৎকর্মের ফল সৎ হয়ে থাকে, আর অসৎ কর্মের ফল অসৎ হবে। সুধী মণ্ডলী, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। তাই মনে রাখবেন, সৎকর্ম করলে সেই সৎকর্মের ফল। আ।